সব থেকে চাহিদামূলক ডিসকভার, 10 বছরের কাগজ, মাত্র 65,000 টাকায়। 68,000 টাকায় ডিজিটাল প্লেটের পালসার, 10 বছরের কাগজ। নাইট রাইডার পাইবেন, এরকম ফ্রেশ পাইবেন না, থাকতেছে 58,000 টাকায় নাইট রাইডার, মাত্র 65,000 টাকায় 17 মডেলের আরটিআর। ইয়াং জেনারেশন বাইদের ক্রাশ FZS মাত্র 65,000 টাকায়। ডিজিটাল প্লেটের ফ্রেশ একটি 35 মাত্র 72,000 টাকায়। নতুন কিনবেন না নতুনের মতো কিনবেন? নতুনের মতো যদি কিনতে চান তাহলে 65,000 টাকায়, আর যদি নতুন কেনেন তাহলে 1,50,000 টাকা। ভার্সন 2 থাকতেছে মাত্র 40,000 টাকায়। নরসিংদী না, বাংলাদেশও না, পুরো বিশ্ব চ্যালেঞ্জ। থাকতেছে 35,000 টাকায় ডিসকভার 125, 55,000 টাকায় ফনিক্স, 23-24-এর জিক্সার মাত্র 1,50,000 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এলাম সেই পাঁচদোনার মোড়। আর পাঁচদোনার মোড় নরসিংদীর কিন্তু মিডিল পজিশন। যে যেখান থেকে আসেন, যদি কেউ যাত্রাবাড়ি থেকে আসেন, যাত্রাবাড়ি মাধবদী, মাধবদীর পরেই পাঁচদোনা মোড়। আর যদি কোনো ভাই টঙ্গী আবদুল্লাপুর থেকে আসেন, টঙ্গী আবদুল্লাপুর ঘোড়াশাল ব্রিজ, তারপরেই কিন্তু পাঁচদোনা মোড়। যদি কোনো ভাই ভৈরব থেকে আসেন, ভৈরব নরসিংদী সদর, সদরের পরেই কিন্তু পাঁচদোনার মোড়। আর পাঁচদোনার মোড় এসে ঠিক 1 মিনিট ডাঙ্গা রোডে এসে পেয়ে যাবেন জামি মোটর। জামি মোটরস কয়টা থেকে কয়টা খোলা থাকে জেনে নিব এই সব ওনার শিহাব ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শিহাব ভাই, আপনাদের শোরুমটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে ভাইজান?
আমাদের শোরুম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন চালু থাকে।
জি,
আচ্ছা, যারা সরাসরি আসতে পারবে না তারা কিভাবে নিবে?
24 ঘন্টা হোয়াটসঅ্যাপ, ইমো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে 24 ঘন্টা যোগাযোগ করে যে কোনো ভাই যে কোনো জেলা থেকে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বাইকগুলি ক্রয় করতে পারবে।
জি ভাইজান, ঘরে বসে।
ওকে, ভাড়া কত টাকা লাগবে?
ভাড়া 3000 টাকা, ভাড়াটা যে নিবে তারপর বহন করতে হবে।
আচ্ছা, ভাড়াটা কে বহন করবে ভাইজান? যে নেবে সে বহন করবে।
জি,
যদি গাড়ির দাম থাকে 70,000, 1273,000, 10,000 বায়না দিবে, বাকি 63,000 টাকা গাড়িটা হাতে পাওয়ার পরে বুঝিয়ে দিবে।
73,000। জি,
তবে চলুন আজকে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। আর ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে চলুন কথা আর না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। এফজেডটার কি অবস্থা ভাই?
ডিস্ক ব্রেকের বাইক, 10 বছর নাম্বার করা গাড়ি, 1 লাখও দিব না, 80ও দিব না, থাকতেছে 65, 65, শুধুমাত্র 65।
65,000 টাকায়, 65,000 টাকায় FZ version 1, FZS version 1, মানে এফজেড এর প্রথম মডেলের যে বাইকটা আছে তার পরের আপডেটটা এটা।
হ্যাঁ ভাই, ভাই গাড়িটা এটা কিন্তু শুধু গাড়ি না, এটা কিন্তু রকেট, রকেট, রকেটের গতিতে চলে।
এটা কিন্তু কিক মডেলেরটা, রকেট না। চাকার কন্ডিশন মোটামুটি ভালো আছে, আউটলুকটা মোটামুটি ভালো।
হ্যাঁ ভাইজান,
গাড়িটা সম্ভবত ওয়াশ হয় নাই, ওয়াশ পলিশ কিছু হয় নাই, পার্সোনাল ইউজ করেন।
জি ভাইজান, এটা আমার পার্সোনাল ইউজের। হ্যাঁ ভাইজান, এটা অবশ্যই রকেট এই কারণে বলতেছি, মাইলেজও পাইবেন 40-এর মতো।
ওকে, এটা ঢাকা মেট্রো নাম্বার। কত বছরের কাগজ? কাগজটা কত বছরের?
কাগজটা 10 বছরের করা, ফুল টাকার কাগজ।
10 বছর, তাই তো? আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন?
প্রাইসটা দিতেছি 65 ভাই, কইছি না 65। হ্যাঁ, চাইলে তো 1 লাখও চাইতে পারতাম, 80,000ও চাইতে পারতাম, কিন্তু না ভাই, এক দামে গাড়ি বেচছি, তাই 65,000 টাকায় দিতেছি, 65,000 টাকায়।
65,000 টাকায়। ওকে, 65,000 টাকায়। ওকে, এটা কুরিয়ারে নিতে পারবে?
হ্যাঁ ভাইজান, বায়না 10,000 দিবে।
বায়না কত দিবে? 10,000 টাকা বায়না দিলে এই ব্যাগটা কুরিয়ারে নিতে পারবে বাংলাদেশের যে কোনো জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ ভাইজান, ঘরে বসে নিতে পারবে। হ্যাঁ
ওকে, আর 3,000 টাকা ভাড়া লাগবে, এটা যে ভাই নেবে তাকে বহন করতে হবে।
হ্যাঁ
ওকে, পাশাপাশি আছে আরো একটি আরটিআর। আরটিআরটার কি অবস্থা ভাই?
ভাই, আরটিআরটা এভারেজ ফ্রেশ কন্ডিশনে আছে, average fresh condition, 17 model RTR ভাই।
এবারে fresh condition, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ আছে নাকি?
না ভাইজান, ঢাকার নাম্বার করা গাড়ি,
ইঞ্জিনে কোনো কাজ আছে?
ইঞ্জিনে কোনো কাজ আছে?
এক টাকারও কাজ নাই।
এক টাকারও কাজ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
কালারটা অরিজিনাল, তাই তো? ওকে, অরিজিনাল কালার, আনটাচ ইঞ্জিনের মতো। আনটাচ কিনা?
হ্যাঁ ভাইজান, আনটাচ ইঞ্জিন।
আচ্ছা, আনটাচ একবারে আমি গ্যারান্টি দিচ্ছি না, তবে আনটাচের মতো আর কি। আর কাগজটা 10 বছরের, তাই তো? এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
হ্যাঁ ভাইজান, প্রাইসটা খুবই রিজনেবল ভাই, মাত্র 65, 65, 65।
কেমন ভাই?
কোনটা নিবেন? লুক কিনা নিবেন নাকি গতি?
অনলি 65, অনলি 65, অনলি 65।
65, আরটিআরও 65,
এফজেডও 65, আরটিআরও 65। এছাড়াও আরও একটি বাইক আছে night rider version 1।
night rider version 1।
Okay, এটা কি অবস্থা ভাই?
আচ্ছা ভাই, এটা ভাই এবারে ফ্রেশ কন্ডিশন আছে, মিটার টিটার থেকে শুরু করে সব কিছু ওকে আছে ভাই, আউটলুক ফ্রেশ না?
ওকে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, সামনের চাকাটা ওকে আছে, তাই তো?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, একদম নতুন সামনের চাকা, ওকে না?
ওকে, সামনের চাকার বিটগুলো আছে, ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক কিন্তু এটা।
নতুন।
কালারটা মোটামুটি ভালো, মোটামুটি ফ্রেশ আর কি, চকচকা ঝকঝকা একটা কালার। হ্যাঁ, আর টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটা ফাটা নাই সম্ভবত।
না ভাইজান, নরসিংদীর নাম্বার করা গাড়ি।
নরসিংদীর নাম্বার, আনটাচ ইঞ্জিন কিনা?
জি ভাইজান, হ্যাঁ ডিজিটাল প্লেট লাগানো আছে দেখেন,
ওকে, ইঞ্জিনের কালারটা কিন্তু অরিজিনাল, স্টিকারটা এখনো আছে, পাশাপাশি ফ্রেশ কন্ডিশন, মোটামুটি ফ্রেশ আর কি।
Digital plate, smart card আছে।
Digital plate, okay, smart card, okay, digital plate, smart card, Knight Rider version 1।
হ্যাঁ,
এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা প্রাইসটা খুবই রিজনেবল থাকতেছে ভাই, 60 65 সবাই চাই, কিন্তু ভাই আমি 58,000-এ দিয়ে দিতেছি, 58,000-এ, অনলি 58, শুধু 58, আগে পরে এক দুই নাই।
কেমন দিচ্ছেন ভাই? অনলি 58, শুধু 58,000 টাকা, অনলি 58,000 টাকা নাইট রাইডার ভার্সন 1।
জি ভাইজান, শুধু 58,000 টাকায়। হ্যাঁ, শপে এসে নিলে 1000 টাকা ডিসকাউন্ট, এর নিচে ভাই আর সম্ভব না, আর এর নিচে কেউ দিতেও পারবে না এই কন্ডিশনের ভাই।
ওকে, ডিসকাউন্ট হবে কি? মানে 1000 টাকা ডিসকাউন্ট। ওকে, অনলি 57,000 টাকা পেয়ে যাবেন Knight Rider version 1। Okay, digital plate, smart card.
Smart card,
এদিকে আছে পালসার ব্লু কালার, যেটা সবাই খুঁজে, ব্লু কালারটা কিন্তু পাওয়া যায় না, লাল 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 কালারটা সবসময় পাওয়া যায়, ব্লু কালারটা পাওয়া যায় না।
এটা কিন্তু রেয়ার একটা জিনিস।
আর গাড়িটা পালসারটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ
এই হচ্ছে পালসারের লুকটা, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো। এটা প্রাইস কেমন দিচ্ছেন? নাম্বার কোথাকার?
ভাই, এটা নাম্বার হইতেছে ঢাকার, তারপর হইতেছে গিয়ে ডিজিটাল প্লেট লাগানো আছে, 10 বছরের নাম্বার করা গাড়ি।
ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, 10 বছরের কাগজ।
হ্যাঁ ভাইজান, ফুল টাকার, টোকায় টোকায় স্টার্ট হবে, সেল ধরার আগে স্টার্ট হয়ে যাবে।
ওকে ওকে, ফুল টাকার কাগজ। আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার।
জি ভাইজান, কিচ্ছু নাই।
ওকে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটাফাটি কিছু আছে? কিছুই নাই না? 3D logo, ইঞ্জিনে কোনো কাজ আছে কিনা ভাই?
না ভাইজান, ইঞ্জিনে এক টাকারও কাজ নেই, সাউন্ড শুনলে বুঝতে পারবেন।
এক টাকারও কাজ নাই। ওকে, পিছনের চাকাটা কি অবস্থা ভাই?
এবার fresh condition।
Okay, digital plate.
হ্যাঁ, নরসিংদী নাম্বার, এটা 10 বছরের কাগজ করা গাড়ি, 10 বছরের কাগজ করা গাড়ি।
ওকে, কত বছরের কাগজ করা এটা? 10 বছরের কাগজ। এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটা মাত্র থাকতেছে ভাইজান 70,000 টাকায়।
কত? 70।
জি ভাইজান,
ফিক্সড এন্ড ফাইনাল একদম বলে দেন, বাটা বলে দেন, দাম দিবেন কমায়, ভিউয়ার্স আসবে সময়, আর বেচবেন ধুমাইয়া।
আর আচ্ছা ভাইজান, 68,000 টাকা, 68,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
অনলি 68।
শপে এসে নিতে হলে 68, আর যদি শপে এসে না নেন তাহলে 71,000 টাকা কুরিয়ার করে নিলে 71।
কুরিয়ারে নিলে 71,000 টাকা ভাড়া সহ পড়বে।
হ্যাঁ
ওকে, এবার যে যেখান থেকে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চান 100% বিশ্বাসের সাথে নিতে পারবেন। কেননা জামি মোটরসে যদি কোনো টাকা মেরে খায়, 1 টাকা হোক আর 100 টাকা হোক, সম্পূর্ণ দায়ভার থাকবে JR BD ব্লকের ওনার বিজয়ের। আমি নিজে টাকা বহন করব যদি আপনাদের টাকা মেরে খায়। ইনশাল্লাহ জামি মোটরস কখনোই প্রতারিত করবে না। অর্থাৎ যারা কুরিয়ারে নিতে চান চোখ বন্ধ করে অন্ধবিশ্বাসে 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর অবশ্যই নেওয়ার আগে ভিডিও কলে ভালোভাবে কাগজগুলো দেখবেন, গাড়িটার খুঁটিনাটি যা আছে দেখবেন, প্রয়োজনে ভাইদেরকে বলবেন চালিয়ে দেখাতে, ওরা কিন্তু চালিয়ে দেখাবে। আর এটা হচ্ছে বুলেট ভার্সন 2, ভার্সন 2টা কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাইজান, ভার্সন 2টা দেখাইতেছি, দেখান ভাই।
হ্যাঁ ভার্সন 2টা হুম হুম হুম
অরিজিনাল কালার, এখন অরিজিনাল কালারগুলো রয়ে গেছে ভাই, একদম কম চালানো হয়েছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ওই যে সামনের চাকাটা দেখাইছেন ভাই, গতি এটা ভাই রকেটের মতো চলে গাড়িটা।
রকেটের মতো চলে।
জি ভাইজান, এটা রকেটের মতো চলে।
ওকে, নাম্বার করা।
10 বছরের নাম্বার করা গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ করা গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, ইঞ্জিনটা আনটাচ, সেলফ টেলফ সব কিছু রানিং আছে।
হ্যাঁ ভাইজান, ইঞ্জিনটা এভারেজ একটা ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ ভাইজান, টোকাই টোকাই স্টার্ট না হলে গাড়ি নেবেন না। যদি সেলফে গাড়ি স্টার্ট না হয় তাহলে আর গাড়ি নিয়ে কি করবেন আপনি?
ওকে, এই ভার্সন 2টা প্রাইস কত দিচ্ছেন?
খুবই রিজনেবল ভাই, 43,000 টাকা, শুধু 43,000 টাকা।
কত? 43,000 টাকা। ওকে ভিউয়ার্স, এটা কিন্তু 2021-এর মডেল বুলেট ভার্সন 2, মডেলটা কিন্তু 2021, আর নাম্বার করা আছে 2 বছরের সম্ভবত হবে, যেহেতু 21-এর মডেল 2 বছরই কাগজ হওয়ার কথা। 100 সিসি, তাহলে মাইলেজটা ইনশাআল্লাহ ভালো পাবেন। এই বুলেটটার দাম কত দিচ্ছেন? কত?
মাত্র 42, আর 1000 কমাই দিলাম।
42,000 টাকা। কত? 41?
না ভাইজান, 43 বলছিলাম, 42 রাখলাম আপনার জন্য।
কত?
জি ভাইজান, আপনার ভিউয়ারদের জন্য 42 মাত্র।
42 রাখলেন? 42।
হ্যাঁ
আজকে এটা 40 করে দেওয়া যায় না?
ভাইজান, আপনি রিকোয়েস্ট করতেছেন, আপনার রিকোয়েস্ট ফালাইতে পারি না, 40ই রাখলাম, কিন্তু সবে এসে নিতে হইব।
40-এ রাখলেন। ওকে, 40,000 টাকা পেয়ে যাবেন বুলেট ভার্সন 2।
জি ভাই।
পাশাপাশি আছে ডিসকভার, রেয়ার একটা কালার, যে কালারটা সকলে খুঁজে, 100 সিসির ভিতরে এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ
যারা এই কালারের ডিসকভারটা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। জামি মোটরসে আসতে না পারলে 10,000 টাকা বায়না দিয়ে কুরিয়ারে নিতে পারবেন।
ভাই, এক পিসই আছে, এক পিসই আছে, কারে দিতে পারবো জানি না, এক পিসই আছে।
এক পিসে আছে, জানি না কোন ভাইয়ের রিজিকে আছে এটা।
হ্যাঁ, তাড়াতাড়ি যোগাযোগ করতে হইব।
10 বছরের কাগজ, ট্যাঙ্কির কালারটা দেখি কি অবস্থা ভাই।
হ্যাঁ ভাইজান, টাঙ্কি দেখান ভাই, একটা ফুটা বাটি নাই, কিচ্ছু নাই
ওকে, একবারে চকচকা ঝকঝকা একটা কালার, কোনো ফুটাফাটি ট্যাপ টুপ কিছুই নাই। ইঞ্জিনে কোনো কাজ আছে?
ভাই, এক টাকার কাজ নাই।
সেলফ সব কিছু রানিং,
সাউন্ডও ফ্রেশ আছে, টোকাই টোকাই স্টার্ট দইব, খালি ধরবেন আর স্টার্ট।
টোকা টোকা স্টার্ট। 100টা প্রাইস কেমন দিচ্ছেন?
হ্যাঁ ভাইজান, প্রাইসটাও খুব রিজনেবল থাকতেছে, মাত্র 67,000 টাকা।
প্রাইস কেমন দিচ্ছেন? কত? অনলি 67,000 টাকা।
জি ভাইজান, 67,000 টাকা,
অনলি 67,000 টাকা। গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো, সামনের চাকাটা তো দেখলেন, পিছনের চাকাটা মোটামুটি ভালো আছে।
ফ্রেশ কন্ডিশন ভাই, নতুনের মতো চাকা
বিটগুলো দেখেন, 10 বছরের কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই ইনশাআল্লাহ।
ভাই। ট্যাঙ্কিটা দেখেন, ট্যাঙ্কি ফ্রেশ, সব কিছু ফ্রেশ
টাঙ্কিটা ফ্রেশ। ওকে, এটা প্রাইস কত বললেন?
ভাই, 67।
67,000 টাকা।
হ্যাঁ ভাইজান, ভাইজান
ডিসকাউন্ট দেওয়া যায়? 65 করে দেন আজকে, লেভেল রান ফিগার করেন, 65 করে দেন।
আচ্ছা ভাইজান, বরাবর করে দিলাম 65,000 টাকা, কিন্তু সবে এসে নিতে হবে, সবে এসে নিলে 65,000 টাকা।
শপে এসে নিতে হবে 65,000 টাকা, ডিসকভার 100 পাতা কালার।
হ্যাঁ
ওকে, রেয়ার একটা কালার, ঢাকা মেট্রো নাম্বার, 10 বছরের কাগজ।
জি, এই যে থাকতেছে টিভিএস এর মেট্রো প্লাসটা ভাই, ক্রাশে কি ভাই, ভাই লুকটা দেখছেন, 3D লোগোর গাড়ি।
পাশাপাশি আছে টিভিএস মেট্রো, মেট্রো প্লাস। আচ্ছা আচ্ছা, 3D logo.
জি ভাইজান, 3D লোগো, প্রথম মালিকের বাইক, এনি টাইম নাম ট্রান্সফার, এনি টাইম নাম ট্রান্সফার।
ওকে, আচ্ছা, এনি টাইম নাম ট্রান্সফার।
জি, স্পেশাল এডিশনের বাইক, 110 সিসির, মিটার থেকে শুরু করে সব কিছু ওকে আছে।
ওকে, নাম্বার করা, ওকে, সব কিছু ওকে, 3D logo,
হ্যাঁ, কিনবেন পুরান পাইবেন নতুন, নিতে হইলে এক্ষুনি জামি মোটরসে আসুন।
untouch engine, সেলফ টেলফ সব কিছু ওকে আছে।
জি ভাইজান। হ্যাঁ, এটার প্রাইসটা খুবই রিজনেবল থাকতেছে।
এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
নতুন কিনলে কিন্তু 1.5 লাখ পড়বে, আর যদি আমার কাছ থেকে নেন তাহলে 65,000 টাকা একদম, এর নিচে আর হইব না ভাই, 65,000, শুধু 65।
মানে নতুন কিনলে 1.5 লাখ টাকা পড়বে, এটা নাম্বার টাম্বার সহ নাকি?
হ্যাঁ জি ভাইজান,
আর এটা নাম্বার করা আছে, নাম্বার সহ 65,000 টাকা পাবে।
একদম।
খুবই রিজনেবল একটা প্রাইস। মডেলটা কিন্তু আপডেট, টিভিএস মেট্রো প্লাসের ভিতরে সব থেকে আপডেট মডেল কিন্তু এটাই।
হ্যাঁ, 3D logo.
এদিকে আছে 35, 35টা কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাইজান, সবচেয়ে চাহিদা সম্পূর্ণ একটি বাইক, আর তার মধ্যে দিতেছি ভাই আমি digital plate smart card. Digital plate smart card ভাই কেউই দিতে পারবো না এত সহজে, মানে পাইবেন না আপনি 10টা, পুরো 10টা শোরুম করে একটা পাইবেন ভাইজান,
আচ্ছা আচ্ছা, ওকে, 35গুলো আসলে 2007-8 বা 9-10-এর মডেল। এই 35গুলো যখন বের হয়েছে তখন কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড আমাদের বাংলাদেশে আসে নাই। হ্যাঁ, ডিজিটাল স্মার্ট কার্ড এগুলো 14-15 পরে আসছে, যার কারণে কিন্তু কোনো 35-এ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড পাওয়া যায় নাই।
যায় না।
মাঝে মাঝে কিছু গাড়িতে পাওয়া যায়, আর ওই গাড়িগুলো পরে অনেক টাকা খরচ করে পরবর্তীতে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা হয়, তাই তো?
জি ভাইজান।
যার কারণে এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করতে 35 নাম্বার টাম্বার সহ অনেক টাকা খরচ করে তারপরে আনতে হয়েছে সব কিছু, তাই তো?
হ্যাঁ ভাইজান, প্রথম মালিকের গাড়ি, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড দুইটাই পেতেছেন।
ফার্স্ট মালিকের বাইক, টোকা টোকা স্টার্ট হবে, তাই তো?
হ্যাঁ ভাইজান, টোকায় টোকায় স্টার্ট হইব গাড়ি। জি ভাইজান, দেখাই দিব, কিচ্ছু নাই না ভাইজান।
ওকে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটাফাটি কোনো কিছু আছে? আচ্ছা, এই বাইকগুলো আমার প্রবাসী ভাইরা ক্রয় করে।
ভাইজান দেখান দেখান গাড়ি।
ওকে, গাড়ি স্টার্ট, সেলফ রানিং আছে, তাই তো?
জি ভাইজান, ধোয়া মারে না ভাই।
ওকে, মানে গাড়িটা মোটামুটি ফ্রেশ, প্রবাসী ভাইদের ক্রাশ এই বাইকগুলো।
জি ভাইজান,
35, RX, CDI এই বাইকগুলো কিন্তু প্রবাসী ভাইরা যারা বাইরে থাকে, বিদেশে থাকে, এসে মোটামুটি কিছুদিন চালায়, ড্রাইভ করে চলে যায়, টাকা নিয়ে চিন্তা করে না, তারা কিন্তু এই 35 গাড়িগুলো চয়েস করে।
ভাইদের কথা চিন্তা করে এই বাইকটি নিয়ে আসা।
কোনো সমস্যা নাই, যদি আমার কোনো প্রবাসী ভাই এই মুহূর্তে ভিডিওটি দেখে থাকেন, যদি 35 পছন্দ হয় বা 35 লাগবে মনে করেন, তাহলে কিন্তু অবশ্যই জামি মোটরস থেকে বিশ্বাসের সাথে বাইকটা ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এছাড়াও আরও একটি বাইক আছে ডিসকভারের এসটি।
হ্যাঁ ভাই, এসিটা নাম্বার করা হইতেছে গিয়ে 10 বছরের নাম্বার, প্রথম মালিকের বাইক, প্রথম মালিকের সাথে কথা বলবেন তারপর গাড়ি নেবেন।
এসটিটার কি অবস্থা ভাই, নাম্বার করা কিনা এটা? হুম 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 আচ্ছা, ফার্স্ট মালিকের বাইক,
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, ফার্স্ট মালিকের বাইক, টোকাই টোকাই স্টার্ট, সেলফি স্টার্ট। তারপর হ্যাঁ ভাইজান, এই যে দেখেন গাড়িটা লুকটা, চাকাটা এভারেজ ফ্রেশ কন্ডিশনে আছে, সামনের চাকাটা, ইঞ্জিন কন্ডিশনটা বেস্ট আছে।
টোকা টোকা সেলফ স্টার্ট হবে। ওকে,
এই যে পিছনের চাকাটা দেখাই দেন।
মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ধোয়া টোয়া কিছু মারবে না।
হ্যাঁ ভাইজান, ধোয়াও মারে না গাড়ি, না, শুধু খালি মাথাটা চেঞ্জ করতে হবে। যদি আপনি নিতে চান, ইচ্ছা আপনার, মাথা না চেঞ্জ করলেও চলবে। রেট দিতেছি যা ভাই, বাটা রেট শুধু ভাই মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
কত? 35,000 টাকায় ডিসকভারের এসটি।
জি ভাই, জি ভাইজান, কেউই দিতে পারবে না ভাই, কেউই দিতে পারবে না।
ওকে ওকে, এটা মাত্র 10,000 টাকা বাইরে দিলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ ভাইজান,
ওকে, বাইরে মোটামুটি বেশ কিছু বাইক আছে, বাইরের বাইকগুলো একটু দেখি। বাইরে একটা আছে টিভিএস এর ফনিক্স, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, হোয়াইট কালার একটা বাইক।
টিভিএস এর ফোন, জি,
এই বাইকটার কি অবস্থা ভাই?
নাম্বার থেকে শুরু করে কাগজপাতি সবকিছু আপডেট করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভাইজান চাইলে কিন্তু 70-এর উপরে চাওয়া যায়, কিন্তু ভাই এটা করবো না আমরা, মাত্র 55,000 টাকাই দিতেছি।
55,000 টাকায়, অনলি 55,000 টাকায় নাম্বার করা বাইক, তাই তো?
জি ভাইজান, জি ভাইজান।
TVS Phoenix, white colour.
হ্যাঁ ভাইজান।
Okay, বাইরে কিন্তু আরেকটি জিক্সার আছে, জিক্সারটার কি অবস্থা ভাই?
ভাইজান এভারেজ ফ্রেশ কন্ডিশন।
এবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ভাইজান।
ওকে, জিক্সার, এটা রেড কালার একটা জিক্সার, কত মডেল? 23 না 24?
হ্যাঁ, এটা ভাইজান 23-এর শেষে দিয়ে 24-এর প্রথম মডেল।
24-এর প্রথম মডেল।
হ্যাঁ ভাইজান।
এটা প্রাইস কেমন দিচ্ছেন?
ভাই রিজনেবল 1,50,000, 1.5 লাখ যেটা বলে।
কত? 1,50,000 টাকায়। ওয়ান টেস্ট অবস্থা আছে, তাই তো?
জি ভাইজান।
ওয়ান টেস্ট, শোরুম ফাইল টাইল সব কিছু ওকে আছে।
জি 50,000 টাকা।
অনলি 1,50,000 টাকা 23-24-এর জিক্সার। ওকে, তো শিহাব ভাই, ভিডিও শেষ করার আগে লোকেশনটা আরো একবার বলে দেন।
কেউ দিতে পারবে না ভাই। হ্যাঁ ভাই। ভিডিও শেষ করার আগে লোকেশনটা আবার বলে দিতেছি, নরসিংদীর মিডল পজিশন 5 নম্বর, ওই যে 5 নম্বর আর এই যে জামি মোটরস।
ওকে, আমি একটু ক্লিয়ার করি, যারা এই জামি মোটরসে আসতে চান অথবা পুরাতন বাইক ক্রয় করার জন্য যে কোনো শোরুমে, নরসিংদীর যে কোনো শোরুমে আসেন, তারা কিন্তু অবশ্যই পাঁচদোনার মোড় হয়ে আসতে হবে। এই সেই পাঁচদোনা মোড় দেখা যাচ্ছে, এটা হচ্ছে পাঁচদোনা মোড়। এই যে সাইনবোর্ডগুলো, এটা পাঁচদোনার মোড়। আর এই পাঁচদোনার মোড় এসে এটাকে এই যে পাঁচদোনা মোড় দেখেন, এই যে SRM, এটা হচ্ছে পাঁচদোনার মোড়। ওকে, আর পাঁচদোনা মোড়ের এই রোডটাকে বলে ডাঙ্গা রোড, এদিক দিয়ে সোজা ডাঙ্গা চলে গেছে, ডাঙ্গা রোড। আর পাঁচদোনার মোড় থেকে ঠিক একটু সামনে কয়েকটা দোকান পরেই জামি মোটরস পেয়ে যাবেন। এটা হচ্ছে সেই জামি মোটরস, তাই তো?
জি ভাইজান।
আর জামি মোটরসে এসে কিন্তু আপনারা যে কোনো বাইক 100% বিশ্বাসের সাথে রিজনেবল প্রাইসে ক্রয় করতে পারেন। আর যাদের আসতে সমস্যা হবে, মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন।
আমাদের কাছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।